হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নমস্কার দর্শক বন্ধু, আজকে আরো একটি নতুন ভিডিও আপনাদের জন্য। আর আজকের ভিডিও আমরা জানবো দু হাজার ছাব্বিশ সাল নতুন বছর আসছে। দু হাজার ছাব্বিশ সাল স্বয়ং শনিদেবের কৃপায় চারটে রাশির জীবনে আসবে ব্যাপকতম পরিবর্তন। দ্বন্দ্বদাতা সেই গ্রহ শনি, যাকে সকলেই ভয় করেন, যিনি অত্যন্ত ধীর গতির গ্রহ, তিনি কিন্তু আড়াই বছরের রাশি পরিবর্তন করেন। আর দু হাজার ছাব্বিশ সাল আসছে, দু হাজার ছাব্বিশ সালে শনির অবস্থান চারটে রাশির জন্য অত্যন্ত শুভ হতে চলেছে। এই দু হাজার ছাব্বিশ সাল এই চারটে রাশির জাতক বা জাতিকাদের জীবনে সম্পদ, পদমর্যাদা, ভালোবাসা শনিদেব কিন্তু অবশ্যই দেবেন। তাই অবশ্যই ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখুন, কারণ জ্যোতিষশাস্ত্রে গ্রহ এবং রাশির পারস্পরিক সম্পর্কের কারণেই বিভিন্ন শুভ যোগ তৈরি হয়। আর জ্যোতিষশাস্ত্রে নটা গ্রহেরই বিশেষ গুরুত্ব রয়েছে, যার মধ্যে শনির সব থেকে বিশেষ গুরুত্ব আছে। আর জ্যোতিষশাস্ত্রে শনিদেবকে কর্মদাতা, বিচারকের মর্যাদা দেওয়া আছে। সমস্ত গ্রহের মধ্যে শনি হচ্ছেন সব থেকে ধীর গতির গ্রহ। শনিদেব আড়াই বছর অন্তর একটা রাশি থেকে অন্য রাশিতে প্রবেশ করেন। শনি বর্তমানে বৃহস্পতির রাশি মীন রাশিতে আছেন। দু হাজার ছাব্বিশ সালেও তিনি এখানে থাকছেন। আর জ্যোতিষশাস্ত্রের গণনা অনুসারে দু হাজার ছাব্বিশ সালে কিছু রাশির উপর শনির প্রভাব কিন্তু অনেকটাই বাড়বে। কিছু রাশির উপর শনির বিশেষ আশীর্বাদ থাকবে। তাহলে জানতে হবে কোন রাশির জাতক বা জাতিকারা ভাগ্যবান হতে চলেছেন। বৈদিক জ্যোতিষশাস্ত্র অনুসারে শনিকে ন্যায়ের দেবতা বলা হয়। তিনি কারো কর্ম অনুসারে ফল প্রদান করেন। তাই অবশ্যই এই শনিদেব কিন্তু আপনাদের জীবনে পরিবর্তন দেবে। যদি আপনার রাশিটি অবশ্যই জানা থেকে থাকে তাহলে মিলিয়ে নেবেন। আজকের ভিডিও আমরা আলোচনা করব শনির কৃপায় দু হাজার ছাব্বিশ সালে কারা কোটিপতি হবেন, কাদের জীবনে শনিদেবের আশীর্বাদ প্রাপ্ত হবে। এক, বৃষ রাশি বা টরাস সাইন। দু হাজার ছাব্বিশ সালে বৃষ রাশি বা টরাস সাইনের জাতক বা জাতিকাদের জন্য শনি অত্যন্ত উপকারী। এই ব্যক্তিরা প্রচুর সম্পদের উত্তরাধিকারী হবেন, তাদের আয় বাড়বে, তারা অপ্রত্যাশিত উৎস থেকে অর্থ পাবেন, আপনার ব্যাংক ব্যালেন্স বাড়বে, আপনি মর্যাদা সম্মান সব অর্জন করবেন। যারা অবিবাহিত আছেন বিবাহের মাধ্যমে নতুন জীবনে প্রবেশ করবেন, আপনার সাহস আত্মবিশ্বাস বাড়বে, আপনি কোনো বড় প্রকল্প বা কাজ নিশ্চিত করতে পারবেন। দুই হচ্ছে তুলা রাশি বা লিব্রা সাইন। দু হাজার ছাব্বিশ সাল তুলা রাশি বা লিব্রা সাইনের জাতক বা জাতিকাদের জন্য প্রত্যেকটা ক্ষেত্রে পজিটিভ ফল কিন্তু আসবে। যে কোনো আদালতের মামলায় জয়লাভ হবে, আপনি সম্পত্তি যানবাহন কিনতে পারবেন, আপনার সিনিয়রদের কাছ থেকে আপনি উপকৃত হবেন। বড় স্বপ্ন থাকলে সেটা এই সময় বাস্তবায়িত হবে। নেক্সট হচ্ছে মিথুন রাশি বা জেমিনি সাইন। মিথুন রাশি বা জেমিনি সাইনের জাতক বা জাতিকাদের জন্য বলবো উল্লেখযোগ্য সুযোগ সুবিধা আসবে। চাকরিজীবীরা পদোন্নতি পাবেন, অন্যদিকে ব্যবসায়ীরা যারা রয়েছেন লাভের মুখ দেখতে পাবেন, আপনার প্রতিপত্তি বাড়বে, আপনার বিবাহিত জীবনও সমৃদ্ধ হয়ে যাবে। আর নেক্সট হচ্ছে কুম্ভ রাশি বা অ্যাকোয়ারিয়াস সাইন। কুম্ভ রাশি বা অ্যাকোয়ারিয়াস সাইনের জাতক বা জাতিকাদের বলবো আপনাদের জন্য এটা অত্যন্ত ভালো, আর আপনাদের জন্য এটা অত্যন্ত উপকারী হতে চলেছে। অপ্রত্যাশিত আর্থিক লাভ হবে, একাধিক উৎস থেকে উপকৃত হবেন, কোনো বড় ডিল চূড়ান্ত হবে, সম্পর্ক মজবুত হবে। এই সময়ে কোনো পুরনো প্রকল্প পুনরুজ্জীবিত হবে, তবে কিছু ক্ষেত্রে আপনি চ্যালেঞ্জের মুখোমুখি এই সময় হতে পারেন। তো অবশ্যই ভিডিওটি কেমন লাগলো জানাবেন। আজ এ পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিও। ভালো থাকবেন, জয় শনিদেব, ধন্যবাদ।